কুলেখাড়া শাকের গুণাগুণ তোমরা কম বেশি সবাই জানো, নতুন করে কিছু বলার নেই। তবু একবার বলে রাখি, যাদের শরীরে রক্ত খুবই কম থাকে তাদের জন্য এই কুলেখাড়া শাক কিন্তু ভীষণই ভালো। তো আজকে অন্যভাবে রান্নাটা করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর রেসিপি ভালো লাগলে একটি লাইক করে দিও। তো এখানে দেখো আমি কুলেখাড়া শাকের পাতা আর মাথার দিককার যে কচি ডগাগুলো থাকে সেগুলো নেব। আর একটু খেয়াল রাখবে, কুলেখাড়ার গায়ে কিন্তু কাঁটা থাকে, তাই সাবধানে পাতাগুলো বেছে নেবে। তারপরে শাক খুব ভালো করে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে। এরপরে আমি এরকম বড় বড় করেই শাক কুচিয়ে নেব, খুব বেশি ছোট করে কুচাইনি। আর দেখো এখানে একটি বাটির মধ্যে পরিমাণ মতন ছোলার ডাল খুব ভালো করে জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়েছি। আর তারপরে প্রেশার কুকারের মধ্যে ছোলার ডালটা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব পাঁচ থেকে ছ কোয়া রসুন, দেব হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ আর সামান্য কাঁচা সর্ষের তেল। এরপরে কুকারের মুখটা বন্ধ করে আমি দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। আর এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এখানে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এখানে একটি পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করতে হবে। যখন হালকা বাদামি রং আসবে সেই সময় আমি কুলেখাড়া শাক দিয়ে দেব। আর এখন কড়াই ভরে গেলেও এরপরে কিন্তু লবণ ছড়িয়ে দিলে আস্তে আস্তে জলটা ছেড়ে দিয়ে শাক কিন্তু অনেকটাই কমে যাবে। দেখো উপরে আমি স্বাদ মতন লবণ আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে একটা ঢাকা দিয়ে দেবো, তাহলে শাকের জলটা বেরিয়ে দেখো শাক কিন্তু অনেকটাই বসে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে রাখবো। তারপরে আরেকটু বসে গেলে তারপর একটু ফ্লেমটাকে হাই করে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আমি খুব ভালো করে এই সময় পেঁয়াজের সাথে শাকটাকে মিশিয়ে দিলাম আর তারপরে আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম। তো তিন থেকে চার মিনিট পর দেখো ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম, শাকটা কিন্তু একদমই কমে গেছে। আর এই সময় ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করব। তো দেখো এখানে শাকটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে আর ওদিকে কিন্তু ছোলার ডাল খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো এই সময় আমি এখানে সেদ্ধ করা ছোলার ডাল যোগ করে দেব। এই রেসিপিটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে লাগে, এইভাবে একবার বানিয়ে দেখো। শুধু ছোলার ডাল নয়, মুসুরির ডাল বলো, মুগ ডাল বলো, যে কোনো ডাল দিয়ে তোমরা এইভাবে কুলেখাড়ার শাক রান্না করে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। তো এবার দেখো খুব ভালো করে ডালের সাথে শাক আমি মিশিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে। আর ডাল দিয়ে খুব বেশি যে নাড়তে হবে তা নয়। আর এই সময় একটু স্বাদ মতন লবণ আর এক চামচ মতন চিনি দিলাম।
তারপরে আবারও খুব ভালো করে ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এবার বারবার করে নাড়তে হবে। শাকটা যতক্ষণ না একটু মাখা মাখা ভাব আসছে ততক্ষণ এইভাবে নেড়ে যাব। দেখো অনেকটাই মাখা মাখা ভাব চলে এসেছে, আর বেশি নাড়বো না। এই সময় আমি এখানে করে দিয়ে দেব জিরে ভাজার গুঁড়ো। তো রান্নাটা একদম শেষের দিকে জিরে ভাজার গুঁড়োটা দিয়েই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর একটু ভালো করে জিরে ভাজার গুঁড়ো দিয়ে মিশিয়ে দেব। তোমরা কি কখনো কুলেখাড়ার শাক এইভাবে ডাল দিয়ে বানিয়েছো? বানিয়ে থাকলে অবশ্যই জানিও। আর আজকের রেসিপি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। দেখা হবে আগামী পর্বে আবার নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।